হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা মহাবিশ্বের একটি অদ্ভুত এবং রহস্যময় বিষয় নিয়ে কথা বলবো, আর এটা হলো কসমিক ক্যাটারপিলার। কসমিক ক্যাটারপিলার আসলে কি, কেন এটা এত আকর্ষণীয় এবং এর পেছনে বিজ্ঞানই বা কি? চলো জানার চেষ্টা করি। যদি তুমি মহাকাশ, রহস্য আর মজার তথ্য পছন্দ করো তাহলে এই ভিডিও তোমার জন্য। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। কসমিক ক্যাটারপিলার আসলে একটি মহাজাগতিক ঘটনা যা দেখতে অনেকটা ক্যাটারপিলার অথবা শুয়োপোকার মতো। বাস্তবে এটা কোনো জীব নয়, বরং একটি বিশাল গ্যাসের মেঘ বা নেবুলা যা মহাকাশে তারার জন্মের সময় তৈরি হয়। বিজ্ঞানীরা এটাকে বলে প্রোটোস্টেলার জেট বা হার্বিগ হারো অবজেক্ট। এই জেটগুলো তৈরি হয় যখন নতুন তারা তাদের চারপাশের গ্যাস আর ধুলোবালি বাইরের দিকে ছুঁড়ে ফেলে দেয়। এই গ্যাসের স্রোত যখন মহাকাশে ছড়িয়ে পড়ে তখন এটা একটা শুয়োপোকার মতো আকৃতি নেয়। আসো তাহলে জেনে নেই কোথায় দেখা মিলতে পারে এই কসমিক ক্যাটারপিলারের। কসমিক ক্যাটারপিলারের কাঠামো সাধারণত তারা তৈরির এলাকায় দেখা যায়, যেমন ওরিয়ন নেবুলা বা অন্যান্য star forming region. Hubble space telescope আর জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ এই ধরনের ছবি তুলেছে যেগুলো দেখলে তোমার মুখ হা হয়ে যাবে। এই জেটগুলো কয়েক আলোকবর্ষ লম্বা হতে পারে। ভাবো, একটা শুয়োপোকা যার দৈর্ঘ্য পৃথিবী থেকে অন্য তারা পর্যন্ত বিস্তৃত। এখন আমাদের সামনে প্রশ্ন হলো, এটা আমাদের জানার জন্য এত গুরুত্বপূর্ণ কেন? গুরুত্বপূর্ণ এই কারণে যে কসমিক ক্যাটারপিলার শুধু সুন্দরই নয়, এটা আমাদের মহাবিশ্বের গঠন বুঝতে সাহায্য করে। এই জেটগুলো থেকে বিজ্ঞানীরা জানতে পারেন নতুন তারা কিভাবে জন্মায়, কিভাবে গ্যাস আর ধুলো একত্রিত হয়ে নতুন তারা আর গ্রহ তৈরি করে। এটা আমাদের নিজেদের সৌরজগতের জন্মের গল্পের একটা অংশও বটে। তুমি জানলে অবাক হবে যে এই কসমিক ক্যাটারপিলারের গতি ঘন্টায় লক্ষ লক্ষ কিলোমিটার। এটা যদি পৃথিবীতে থাকতো তাহলে এক সেকেন্ডে পুরো পৃথিবী পার হয়ে যেত। আর এই জেটগুলো এত গরম যে তাপমাত্রা কয়েক হাজার ডিগ্রি সেলসিয়াস হতে পারে। তবু মহাকাশে এটা ঠান্ডা মনে হয়, কারণ মহাকাশের বাকি অংশ আরও ঠান্ডা। তো বন্ধুরা, তুমি কি কখনো কসমিক ক্যাটারপিলারের মতো কিছু দেখেছো বা শুনেছো? নাকি মহাকাশের আর কোনো রহস্য জানতে চাও? কমেন্টে জানাও। আর হ্যাঁ, তুমি যদি এই ভিডিও পছন্দ করো তাহলে লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে আমরা মহাকাশের আর একটা মজার বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত মহাবিশ্বের রহস্য খুঁজতে থাকো আর ভালো থেকো। Bye bye, tata.